বিশ টাকা, বিশ টাকা।
জোড়া বিশ। খালি পঞ্চাশ, খালি।
দামের মাল কমালান গেলে বিশ্ব সাড়ে।
এগুলো আশি টাকা গজ, একশো টাকা সাড়ে তিন হাত বহর।
দুই সস্তায় পেয়ে যাচ্ছেন দামি দামি গজ কাপড়, মাত্র বিশ টাকা করে টি শার্ট, দুইশো টাকা করে শাড়ি, একশো টাকা করে ব্লাউজ, তিনশো টাকা করে এত সুন্দর সুন্দর পাঞ্জাবি, রিজনেবল প্রাইসে অনেক সুন্দর সুন্দর kurti, one piece, two piece, মাত্র তিনশো টাকা করে বিছানার চাদর, সস্তায় বাচ্চাদের এত সুন্দর সুন্দর জামা, বিশ টাকা করে বাচ্চাদের প্যান্ট, রিজনেবল প্রাইসে ব্যাগ, ঘর সাজানোর জিনিস, থ্রি পিস জুতা, আরও নানা কিছু পেয়ে যাবেন অনেক কমে শুক্রবারের এই সাপ্তাহিক হাটে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day With Mehu. আজকে আপনাদের একটা সাপ্তাহিক শুক্রবারের হাট ঘুরে দেখাবো, যেটা বিশাল বড় আর যেখানে অনেক কিছু পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসগুলো পড়তে আমার বেশ ভালো লাগে। এরকম কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটা follow করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই ভিডিওটা আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। ভিডিও লাস্টে এবং ডেসক্রিপশন বক্সে হাটের অ্যাড্রেসটা বলে দিব এবং লিখে দিব, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, অথবা আমাকে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই করার চেষ্টা করব। এটা লোকাল সাপ্তাহিক হাট, ওনারা অনলাইন ডেলিভারি করে না। এই প্রোডাক্টগুলো কিনতে হলে অবশ্যই আপনাকে হাটটা ভিজিট করতে হবে। প্রথমেই হাটে ঢুকে এই দোকানটা দেখলাম, এখানে অনেক রকম টি শার্ট, বালিশের কভার, বিভিন্ন জিনিস সেল করছিল জোড়া বিশ টাকা করে, I mean per piece দশ টাকা। খুব সম্ভবত এগুলা বিদেশি লটের প্রোডাক্ট, নয়তো এত কমে কিভাবে পসিবল। তারপর এই কাভারগুলো দেখলাম, এগুলার প্রাইস ছিল পঞ্চাশ টাকা, সত্তর টাকা, এক একটার এক এক রকম প্রাইস। এই কোলবালিশের কাভারের কাপড়গুলো খুবই ভালো ছিল। তারপরে এই ভ্যান গাড়িটা চোখে পড়লো, এখানে অনেক সুন্দর সুন্দর T shirt, shirt pant, tops, অনেক ধরনের কালেকশন ছিল। আপুরা দুই তিনটা করে নিচ্ছিল, প্রাইস ছিল পঞ্চাশ টাকা করে। এই হাটে আপনি বিশ টাকা করেও টি শার্ট পেয়ে যাবেন। আমি আস্তে আস্তে সবগুলা কালেকশন দেখানোর চেষ্টা করব, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। টপ শার্টগুলো বিভিন্ন ডিজাইনের ছিল আর অনেক ভিড় ছিল এই দোকানটাতে। এখানে আরও পাবে নানা ডিজাইনের, নানা কালারের অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি। এগুলার প্রাইস তিনশো টাকা থেকে শুরু। যারা রেগুলার পাঞ্জাবি পরেন কমের মধ্যে এখানে এই সুন্দর পাঞ্জাবিগুলো নিতে পারেন। এটা টি শার্টের আরেকটা ভ্যান, এখানে ছেলেদের বা ছোট বাচ্চাদের টি শার্ট সেল করছিল, এগুলার প্রাইসও ছিল পঞ্চাশ টাকা করে।
এগুলো কত প্রাইস?
এটা দুইশো টাকা।
দুশো টাকা।
এই পাপোশগুলো অনেক সুন্দর ছিল, সাইজ অনুযায়ী এক একটার এক এক প্রাইস, দেড়শো টাকা, দুশো টাকা। তো দামাদামি করলে কিছুটা কমে নিয়ে আসতে পারবেন। সাথে আরেকটা বিদেশি কালেকশন লটের দোকান দেখলাম, এখানে বাচ্চাদের টাওয়াল, সোয়েটার, ড্রেস, বিভিন্ন কিছু মিক্স কালেকশন ছিল, প্রাইস ছিল পঞ্চাশ টাকা করে। এরকম টি শার্টের দোকান অনেক পেয়ে যাবেন, প্রাইস পঞ্চাশ করে।
খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ।
এই জুতাগুলার প্রাইস চারশো টাকা থেকে শুরু ছিল, এক একটার এক এক রকম প্রাইস।
কেমন প্রাইস?
এটা নিলে চারশো টাকা নেবেন।
এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর three piece, two piece, one piece sale করছিল। সুতির মধ্যে সিকোয়েন্সের কাজ করা, বাটন বসানো, এটার প্রাইস ছিল একশো পঞ্চাশ টাকা। এই ওয়ান পিসটার দামও ছিল একশো পঞ্চাশ টাকা। এই থ্রি পিসটা খুব সুন্দর ছিল, এটার প্রাইস ছিল পাঁচশো টাকা। এই ওয়ান পিসগুলোর দাম ছিল তিনশো টাকা। তিনশো টাকা অনেক সুন্দর সুন্দর কুর্তি ওয়ান পিস পাবে। কত করে এই সাদাটা?
টু পিস পাঁচশো টাকা, ওয়ান পিস তিনশো টাকা।
Two piece. এই দোকানটাতে টু পিস ছিল পাঁচশো টাকা আর ওয়ান পিস ছিল তিনশো টাকা করে। তিনশো টাকায় দাম তুলনায় ওয়ান পিসগুলো কিন্তু সত্যি অনেক সুন্দর ছিল।
এটার আরেকটা কালার আছে।
এখানে আরও পাবেন সুতি পাটি শাড়ি দুইশো করে। পুরো শাড়ি আপনি খুলে চেক করেও নিয়ে আসতে পারবেন। এই বিছানা চাদরগুলোর দাম চাচ্ছিল তিনশো পঞ্চাশ টাকা করে। এক আপু দামাদামি করে তিনশো বা তিনশো দশ টাকায় নিল, দুই তিনটা দেখলাম। দোকানদারের হাতে চাদরটা তিনি নিয়েছে, এর আগের সপ্তাহ নাকি অনেকগুলো নিয়ে গেছে। সুন্দর ছিল চাদরটা। এই হাটে বাচ্চাদের এই ড্রেসগুলো আমার এত পছন্দ হয়েছে। মার্কেটে তো এগুলা হচ্ছে সাতশো আটশো টাকার নিচে কিনতেই পারবেন না। এগুলার প্রাইস ছিল মাত্র তিনশো টাকা থেকে শুরু। অনেক সুন্দর ছিল ড্রেসগুলা। আপনার বাচ্চার জন্য কিন্তু সুন্দর সুন্দর এই ড্রেসগুলো এই হাট থেকে নিতে পারেন। একটু বড় বাচ্চাদের ড্রেসগুলোর দাম চাচ্ছিল পাঁচশো টাকা, ছয়শো টাকা এরকম। এই পাঞ্জাবিগুলো অনেক সুন্দর ছিল, প্রাইস মাত্র তিনশো টাকা থেকে শুরু। কালোর মধ্যে এই পাঞ্জাবিটা বেশ পছন্দ হয়েছে। আর দেখুন কত কত কালেকশন। বাচ্চাদের এই প্যান্টগুলোর দাম ছিল বিশ টাকা করে। বিভিন্ন রকমের সাইজের ছিল, প্রিন্টের ছিল। এই হাটে আপনি পার্টি থ্রি পিসও পেয়ে যাবেন। কালোর মধ্যে এই থ্রি পিসটা অনেক সুন্দর, এটার প্রাইস চাচ্ছিল চোদ্দোশো টাকা। দামাদামি করলে আরো কিছুটা কমে নিয়ে আসতে পারবেন। এই দোকানে থ্রি পিসগুলো একটু দামির মধ্যে ছিল, যেমন বারোশো, তেরোশো, চোদ্দোশো টাকা এরকম, বাট থ্রি পিসগুলো সুন্দর ছিল। সুতির মধ্যে হালকা কাজ করা এই সুতির থ্রি পিসগুলোর দাম ছিল পাঁচশো টাকা, ছয়শো টাকার মধ্যে। থ্রি পিসগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, ওড়নাটাও অনেক বড় ছিল আর খুবই সুন্দর ছিল কালো কালার এই ড্রেসের। এই ওড়নাগুলোর দাম ছিল একশো টাকা করে, দুই তিনটা কালার ছিল, খুবই সুন্দর। এই দোকানে থ্রি পিসের প্রাইসটা একটু কম ছিল, একটার প্রাইস ছিল এক হাজার টাকা, দুইটা নিলে আটশো করে রাখবে, মানে ষোলোশো টাকা। খুবই সুন্দর ছিল, পুরোটা হচ্ছে গর্জিয়াস ভাবে কাজ করা। হ্যাঁ, ড্রেসটা অনেক সুন্দর, জর্জেটের মধ্যে ওড়নাটা দেখুন দুই সাইড দিয়ে কাজ করা, অনেকই সুন্দর ছিল। প্রাইস চাচ্ছিল আটশো করে। এই ড্রেসটা অনেক সুন্দর ছিল, গর্জিয়াসভাবে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, ওড়নাটাও অনেক সুন্দর সুতির মধ্যে, প্রাইস আটশো করে। হাটটা অনেক বড়, তো আমি সব ধরনের কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওর লাস্টে হাটের অ্যাড্রেসটা বলে দিব, ডিসক্রিপশন বক্সে লিখে দিব, অবশ্যই চেক করে নেবেন, নয়তো কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই করার চেষ্টা করব। এই ড্রেসটা খুব সুন্দর ছিল। এগুলি কত করে মাইসুরি? হ্যাঁ, ওয়ান পিস কত করে? ওয়ান পিস দেড়শো। এই হাটে আরও পাবেন প্রিন্টের আবেয়া বরকা, গোল বরকা, এগুলার প্রাইস ছিল সাতশো টাকা করে। খুবই সুন্দর ছিল বরকার কালেকশনগুলা, বিভিন্ন সাইজের বরকা ছিল, বিভিন্ন প্রিন্টের ছিল, প্রিন্টগুলো খুবই সুন্দর। রেগুলার ইউজের জন্য এখান থেকে বরকা আর আবেয়াগুলা নিতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা করে।
একটা নেবেন চারশো, দুইটা টু পিস নেবেন সাতশো।
এই হিজাবগুলো অনেক সুন্দর ছিল, এগুলোর প্রাইস চাচ্ছিল একশো পঞ্চাশ টাকা।
সাতশো টাকা।
জর্জেটের মধ্যে গর্জিয়াসভাবে কাজ করা এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলোর দাম ছিল সাতশো টাকা করে। এগুলো তো আমার দাম অনুসারে খুবই পছন্দ হয়েছে। এই হাটের মধ্যে সবচেয়ে পপুলার হচ্ছে টপসের এই দোকানটা। এখানে অনেক সুন্দর সুন্দর shirt, one piece, two piece আছে। চারশো টাকা, পাঁচশো টাকা, ছশো টাকা, এক একটার এক এক প্রাইস। আর এই দোকানটাতে সব থেকে বেশি ভিড় থাকে ওয়ান পিস কেনার জন্য। এই শাড়িগুলো অনেক সুন্দর ছিল, এগুলোর প্রাইস চাচ্ছিল তিনশো টাকা করে। কাতান, জামদানি, টাঙ্গাইল শাড়ি, অনেক ধরনের কালেকশন ছিল, যেটা নেবেন দাম মাত্র তিনশো টাকা। প্রিন্টের এই বিছানার চাদরগুলো খুব সুন্দর, প্রাইস চাচ্ছিল বারোশো টাকা। তো এক হাজার টাকায় এক আপু দেখলাম নিচ্ছিল, খুবই সুন্দর, বড় সাইজের ছিল। এই জুতাগুলোর দাম ছিল পাঁচশো টাকা থেকে শুরু, অনেক রকম কালেকশন ছিল। হালকা হিলের মধ্যে এই জুতাগুলো অনেক সুন্দর ছিল। এই দোকানের শাড়ির দামগুলো ছিল দুইশো টাকা করে, মানে তিনশো, দুইশো, এক এক দোকানের এক এক দাম। বেশিরভাগ দোকানের দামই ছিল দুইশো করে। সুন্দর সুন্দর এই কুশন কভারগুলোর দাম ছিল পার পিস একশো টাকা করে। আর দেখুন কত কত কালেকশন আছে এই দোকানটাতে।
বো স্টাইলের এই জুতাগুলো অনেক সুন্দর, রেগুলার ইউজ করা যাবে। প্রাইস ছিল আড়াইশো টাকা। অনেকগুলো কালার ছিল, একটা ডেজি ফুল বসানো, খুবই সুন্দর। আর এই জুতাগুলোর প্রাইস চার্জ ছিল একশো পঞ্চাশ টাকা। এটার মধ্যেও বেশ কয়েকটা কালার ছিল। এই হাটে আপনি আরও পাবেন অনেক অনেক পর্দার দোকান। এই পর্দাগুলো খুবই সুন্দর ছিল, পার পিস চারশো টাকা করে চাচ্ছিল। অনেক রকম কালার ডিজাইন আছে, আপনার রুমের সাথে ম্যাচিং করে কিন্তু এই সুন্দর পর্দাগুলো এখান থেকে নিতে পারবেন। দামাদামি করলে আরো কিছুটা কমে I think নেওয়া যাবে। খুবই সুন্দর ছিল পর্দাগুলা। এখানে নেটের পর্দাও পেয়ে যাবেন। নেটের মধ্যে যারা পর্দা পছন্দ করেন নিতে পারেন। এগুলোর প্রাইসও তিনশো টাকা, চারশো টাকা এরকমই ছিল।
খালি অস্তালান কি আপা ভালো আছেন? হ্যাঁ, আজকে না, আজকে নাই।
এক গজ আশি,
এক গজ নিলে আশি, দুই গজ দেড়শো টাকা, সাড়ে তিন হাত বহর।
দুই গজ নিলে দেড়শো টাকা।
হ্যাঁ, আর ওগুলো দুই গজ একশো, এগুলো আশি টাকা গজ,
টাকা গজ নেটের মধ্যে। এগুলোর পান ওই বহর কতটুক?
সাড়ে তিন হাত বহর।
সাড়ে তিন হাত বহর।
খালি অস্তালান, খালি অস্তা।
কত? একশো বিশ টাকা।
একশো টাকা রাখা যাবে। উপরে একটা, এখানে একটা, একটা।
হাটের এই দোকানটাতে অনেক ভিড় ছিল। এই জামাগুলা সেল করছিল পঞ্চাশ টাকা করে। আর দেখুন কত ভিড়, সবাই অনেকগুলা করে নিচ্ছিল। পুরো হাটটা বেশ বড়, রাস্তার দুই সাইডেই বসে। তো অনেক অনেক কালেকশন পাবেন এই হাটে, অনেক সময় নিয়ে আসবেন।
কভার ছাড়া তিনশো।
দশ গাছ না, যেই বান্ডিল নেবেন পঞ্চাশ। আজকে এই অফার, একমাত্র অফার।
এই লেসগুলো মাত্র এক টাকা গজ সেল করছিল, মানে পঞ্চাশ গজের একটা বান্ডিল আপনাকে পঞ্চাশ টাকায় দেওয়া হবে। অবিশ্বাস্য ব্যাপার। মানে এখানে চিকন, মোটা, মিডিয়াম সাইজ বিভিন্ন রকমের লেস ছিল। লেসগুলো এত সুন্দর।
পুরাটা পঞ্চাশ, পুরাটা
আপা আজকে অফার, অফার চলতেছে, দেশ স্বাধীন হয়েছে, অফার চলতেছে।
দেশ স্বাধীন অফার। কি কালার দেখো তো, এই কালারটা নেবো না এই কালার।
ব্যাগগুলো কিন্তু খুব সুন্দর, তাই না? কালো, নেভি ব্লু। প্রাইস ছিল দুইশো টাকা। একটা লং চেইনও ছিল। দাম তুলনায় ব্যাগগুলো আমার বেশ পছন্দ হয়েছে। এখানে আরও পাবেন বিভিন্ন রকমের জুয়েলারি বক্স।
এগুলি কত করে এগুলা? আর ছোটগুলা?
ছোট সাইজের জুয়েলারি বক্সগুলোর প্রাইস ছিল দুইশো টাকা, আর বড় যেটা সেটা প্রাইস ছিল আড়াইশো টাকা। অনেক সুন্দর।
দুইশো, আড়াইশো, দুইশো।
বিভিন্ন রকমের কালারের টিস্যুর এই এক কালার গজ কাপড়গুলো ছিল ষাট টাকা করে। এই দোকানের পর্দাগুলোও অনেক সুন্দর ছিল। এগুলোর প্রাইসও এক একটা এক এক রকম, চারশো থেকে শুরু।
গেলে দামের মাল কমে গেলে।
শাড়ি লান গেলে দুইশো।
জর্জেট কাজ করা এই শাড়িটার দাম ছিল দুইশো করে। এছাড়া এই দোকানে আরও সুতি, জর্জেট অনেক রকম কালেকশন ছিল। এই হাটে শুধু থ্রি পিস আর শাড়ি না, বাটি, হাঁড়ি, চামচ সব ধরনের কালেকশন পাবেন।
ভাই টুকরাটি মাছেন বিশ টাকা পিস।
এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর দামি গজ কাপড়ের টুকরা সেল করছিল মাত্র বিশ টাকা করে। হাতায় দেওয়ার জন্য অথবা ড্রেস ডিজাইন করার জন্য এই গজ কাপড়গুলোও কিন্তু আপুরা কিনছিল।
বিশ টাকা।
থ্রি পিস অনেক বহর আড়াই হাত বহর।
বিশ টাকা,
হাটের এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর কুকারিজ আইটেম পেয়ে যাবেন। এগুলার প্রাইস ছিল দুই হাজার টাকা করে। আর এই প্যানগুলোর দাম বারোশো টাকা থেকে শুরু। দোকানটাতে অনেক রকম আনকমন কুকারিজ আইটেম ছিল। যারা ঘর সাজাতে শৌখিন তারা কিন্তু এই সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারেন এখান থেকে।
একশো ষাট। এগুলা এগুলা হ্যাঁ আড়াইশো। আর স্টিকগুলা কত করে বেচেন? একশো আশি।
কাজ করা এত সুন্দর সুন্দর ব্লাউজ, বিভিন্ন সাইজের, বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের।
ব্লাউজ।
প্রাইস ছিল পার পিস একশো টাকা করে। খুবই সুন্দর ছিল ব্লাউজগুলো। মার্কেটে দুশো তিনশো টাকা নিচে কিনতেই পারবেন না।
বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা।
এই দোকানে সুন্দর সুন্দর এই টি শার্টগুলোর প্রাইস ছিল বিশ টাকা। এখানে শার্ট ছিল, টি শার্ট ছিল। এই দোকানটা তো অনেক ভিড় ছিল, মাত্র বিশ টাকায় এত সুন্দর সুন্দর টি শার্ট। মাটির এই জিনিসগুলো খুব সুন্দর লাগে, তাই না? চায়ের কাপ, হাঁড়ি, ব্যাংক অনেক কিছু ছিল। এগুলো বিভিন্ন প্রাইজের ছিল, খুব কমে নিতে পারবেন এখান থেকে, অন্যান্য প্লেস থেকে। এই তো এই ছিল আজকের ভিডিও। এখন হাটের ডিটেলসটা বলে দিচ্ছি। হাটের নাম হচ্ছে মতিঝিল হলিডে মার্কেট। এটা প্রতি শুক্রবার বসে। মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে রাস্তার দুই পাশে বিশাল বড় জায়গা নিয়ে এই হাটটা বসে। ঢাকা গুলিস্তান থেকে মতিঝিলের বাস পাওয়া যায়, ভাড়া দশ টাকার মতো নেবে। রিক্সায় গেলে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এরকম। আর যারা নারায়ণগঞ্জ থেকে এই হাটে যেতে চাচ্ছেন তারা খুব সহজেই ট্রেনে করে আসতে পারেন। ট্রেন ভাড়া মাত্র বিশ টাকা। কমলাপুর রেল স্টেশন থেকে দশ মিনিটের মতো হাঁটলে এই হাটে চলে আসতে পারবেন। আবার ট্রেনে নারায়ণগঞ্জ ব্যাক করতে পারবেন। ফেসবুক থেকে ট্রেনের শিডিউলটা জেনে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।